নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 24 June to 30 June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। এই সপ্তাহে মঙ্গল হচ্ছে মেষ রাশিতে, স্বরাশিতেই বসে আছে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি তার কুম্ভ রাশিতে হয়েছে, 29 তারিখে রেট্রোগেট হবে রাত্রের দিকে, সেটা নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে। এবং চন্দ্র মকর রাশিতে, আর কেতু রয়েছে মীন রাশির যথারীতি, বৃহস্পতি আপনার রয়েছে আপনার বৃষ রাশিতে, আর বুধ শুক্র সূর্য তিনটেই রয়েছে মিথুন রাশিতে, কিন্তু বুধ চলে যাবে 29 তারিখে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে। এই অবস্থা আজকে আপনার রাশির ক্ষেত্রে বা আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে সব কাজে একটা বাধার সম্মুখীন আপনি হবেন, অর্থাৎ সব কাজে আপনার লেট হবে, মনটা বড় অশান্ত থাকবে, কিন্তু আপনার কাজের মধ্যে ব্যস্ততা থাকবে, কাজের থেকে আপনি মানে ডিলে করবেন না, কারণ নিজে কাজে যদি ডিলে করেন তাহলে কাজটা আরো ডিলে হয়ে যাবে। ওই জন্য বলছি আপনি কাজে যেরকম যাওয়া সেরকম যাবেন, সেই কাজে হয়তো যদি বাধাও পড়ে সেই কাজটা আবার পরের দিন আবার চেষ্টা করবেন। মান সম্মান বাড়বে। কোনো জায়গায় যদি ইনভেস্ট করেন কিন্তু বুঝে শুনে করবেন, ইনভেস্ট করলে কিন্তু যদি বুঝে শুনে করতে বড় লাভ হবে। সন্তানের ফ্যামিলি থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। তীর্থযাত্রা করতে পারেন ফ্যামিলির লোকের সাথে, কোনো সেলিব্রিটির সাথে এই সপ্তাহে যোগাযোগ হতে পারে, দেখা হতে পারে, এবং সেখান থেকে আপনি কোনো সুযোগ সুবিধা নিতে পারেন, সে আপনার কোনো বুদ্ধি বা দিতে পারে। এবং এই সপ্তাহে কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হয়ে চলতে হবে। রোজগার হয়তো একটু কম হবে, কিন্তু আপনাকে কাজে লেগে থাকতে হবে। এই প্রোগ্রামটা যদি মনে করুন আপনার কোনো সাথে হয়তো একটু অমিল হচ্ছে, আপনি কি করবেন তাহলে মাসিক রাশিফলটা দেখবেন, দৈনন্দিন রাশিফলটা দেখবেন। তাও যদি দেখছেন আপনার সাথে পুরো মিলছে না, তাহলে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সাথে মিট করুন, যে আপনার হাতটা দেখতে পারবে, যে আপনার ফেসটা রিড করে আপনার জিনিসটা ক্লিয়ার বলতে পারবে। কেননা আমি সবসময় বলি কারোর সাথে 100% মিলবে কখনোই না এটা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোককে শেয়ার করবেন।